এদিকে তাজের শক্ত হাতের স্পর্শ ফরিস্তার কপাল ছুঁতেই ফরিস্তার নিঃশ্বাস আটকে আসলো, সেই সাথে কেঁপে উঠল পুরো শরীর। তাজ কপাল থেকে হাতটা সরালে স্বস্তির নিঃশ্বাস ফেলল ফরিস্তা। এতক্ষণ সে অস্বস্তির মধ্যেও শক্ত হয়ে বসেছিল। ফরিস্তা অসহায় কণ্ঠে মনে মনে বলে উঠল, ছে কি কপাল, যার হাতে মার খেয়ে আজ নিজের এই হাল করলাম, আর সেই কিনা তার কাছে এসেছি অসুখ নিরাময় করতে। একটা মানুষের এত নিখুঁতভাবে দুটো রূপ কিভাবে হতে পারে? কাল শান্ত গলায় কি হুমকিটাই না দিল, আর আজ কত নম্র ব্যবহার। তখনই তাজ গম্ভীর গলায় বলে উঠল, তোমার নাম কি? হঠাৎ তাজের গম্ভীর কণ্ঠ কানে যেতেই ফরিস্তার ভাবনায় ছেদ ঘটল। ফরিস্তা ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, ফরিস্তা। তখনই তাজ আবারও গম্ভীর গলায় বলে উঠল, বয়স কত? এবারের প্রশ্নে চট করে ফরিস্তা চোখ তুলে দেখল পাশে, দেখতে পেল তাজের দৃষ্টি টেবিলের উপর খাতার দিকে সীমাবদ্ধ। সে এখন প্রেসক্রিপশন লিখছে। এদিকে তাজ প্রশ্ন করে কোনো উত্তর না পেয়ে বিরক্ত নিয়ে চোখ তুলে তাকালে ফরিস্তা তখন কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, 19। তাজ কয়েক পলক ফরিস্তার বিব্রতকর মুখশ্রীর দিকে তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিয়ে তারপর প্রেসক্রিপশন লেখার মন দিল। মুখের উপর বিরক্ত ভরা ছাপ ফুটিয়ে তুললেও মনে মনে তাজের খুব হাসি পাচ্ছে ফরিস্তার বিব্রতকর মুখটি দেখে। ফরিস্তাকে আরেকটু বিব্রত করার জন্য তাজ প্রেসক্রিপশন লিখতে লিখতে বলে উঠল, তা আপনি মাথায় আঘাত পেলেন কিভাবে? তাজের এরকম প্রশ্নে ভেবাচাকা খেয়ে গেল ফরিস্তা। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কি উত্তর দিবে তাৎক্ষণিক খুঁজে পেল না। কিছুটা সময় নিয়ে ফরিস্তা আমতা আমতা করে বলে উঠল, আসলে আমি ওই পড়ে গিয়ে মাথা ব্যথা পেয়েছি। কথাটা বলে ফরিস্তা মনে মনে কয়েকটা গালি দিতে লাগলো। শালা দুমুখো সাপ, নিজের দানবের মতো শক্তি দিয়ে আঘাত করে এখন আবার প্রশ্ন করা হচ্ছে আঘাত পেলেন কি করে? এদিকে ফরিস্তার মিথ্যে যুক্তি শুনে তাজ কিছুটা অবাকই হলো, কিন্তু আর কোনো প্রশ্ন না করে প্রেসক্রিপশন লেখা শেষ করে সেটা ফরিস্তাকে দিয়ে বলে উঠল, কপালে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে নেবেন, এতে দ্রুত ব্যথা সেরে যাবে। আর এই মেডিসিন নিলে জ্বর আর ব্যথা দুটোই সেরে যাবে একসাথে। এদিকে তাজের কথার পরিপ্রেক্ষিতে ফরিস্তা হাসার চেষ্টা করে প্রেসক্রিপশন হাতে নিয়ে ধন্যবাদ জানিয়ে ফারজানা বেগমের সাথে কেবিন থেকে বেরিয়ে গেল। আর ফরিস্তাদের যাওয়ার পানে চোখ তুলে তাকিয়ে তার চেয়ারের সাথে গা এলিয়ে দিয়ে বলে উঠল, কিছু একটা তো আছে ওই চোখে। বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে দিনে আলোটাও যেন ফোটার সুযোগ পেল না। ঘন কালো মেঘ ছুটে এসে শুভ্র আকাশটাকে বন্দি করে নিল নিজের অধীনে। ঘন কালো মেঘগুলো কিছুক্ষণ পর পর আকাশ কাঁপিয়ে গর্জে উঠছে, আর সেই মেঘের প্রতিটি গর্জনে কেঁপে উঠছে ফরিস্তা। বৃষ্টি পাগলি মেয়েটা মেঘের গর্জনে কেঁপে উঠল। জানালার পাশ ঘেঁষে দাঁড়িয়ে বৃষ্টি আলতো করে ছুঁয়ে দিতে মিস করলো না। ফরিস্তার শরীরে জ্বর থাকার জন্য ভিজতে না পারলেও হাত ভেজাতে পারছে, এতে যেন মেয়েটা খুশি হলো উপচে পড়ছে।
যদিও খুশির মাঝে কিছুটা আতঙ্কেও আছে, কারণ বৃষ্টি দেখে ফারজানা বেগম বারবার নিষেধ করে গিয়েছে বৃষ্টিতে না ভিজতে, এমনই বৃষ্টির পানিতে হাত না ভেজাতে। কারণ তিনি খুব ভালো করেই জানেন এই বৃষ্টি পাগলি মেয়ের বৃষ্টি দেখলে মাথা ঠিক থাকে না। তাই বারবার করে হুঁশিয়ারি দিয়ে বেলকনির দরজা জানালা সব কিছুই ভালোভাবে বন্ধ করে দিয়ে গিয়েছে এবং বলে গিয়েছে ভুলেও যেন বৃষ্টির কাছে না যায়। কিন্তু এই বৃষ্টি পাগলি মেয়েটার বেশিক্ষণ নিজেকে আর আটকে রাখার সাধ্য হলো না। একটুখানি জানালার থাই সরিয়ে কোমল হাত জোড়া বাড়িয়ে দিল বাহিরে। সাথে সাথে এক পশলা বৃষ্টি এসে হাতটা ভিজিয়ে দিল। বৃষ্টির পানি হাতে লাগার সাথে সাথে ঠোঁটের কোণে ফুটে উঠল এক স্নিগ্ধ হাসি। মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কাহিনী, যখন সিলেটে ছিল সে। ওদের বাসার সামনে কয়েকটা আম গাছ ছিল। বৃষ্টি নামলেই দৌড়ে বৃষ্টির ভিতরে আম কুড়াতে চলে যেত সে। শুনতো না ফারজানা বেগমের কোনো বারণ। কত মধুর মিশ্রণ ছিল সেই দিনগুলো। কথাগুলো ভাবতে ভাবতেই ফরিস্তার খুব ইচ্ছে হলো সেই ছোট্টবেলার মতো আম কুড়াতে, কিন্তু সেই ইচ্ছে হলেও কিছু কিছু ইচ্ছেটা অপূর্ণই থেকে যায়। তেমনই করে ফরিস্তা আম কুড়ানো ইচ্ছেটাও অপূর্ণ রয়ে গেল। ফারজানা বেগম ব্যস্ত হাতে পিঠা বানাচ্ছেন। বৃষ্টির সময় বাটিসাপটা পিঠা খাওয়া খুবই পছন্দ করে ফরিস্তা, তাই তিনি মেয়ের জন্য নিজে হাতে পিঠা বানাচ্ছেন। পিঠা বানানো শেষ হলে একটু তাড়াহুড়ো করেই রুমের দিকে পা বাড়ালো, কারণ সে জানে বারবার হুঁশিয়ারি দেওয়ার পরও মেয়েকে বৃষ্টি বিরাজ করা থেকে আটকাতে পারবে না। এমনিতেই মেয়ের শরীরে জ্বর এখনও পুরোপুরি কমেনি, এখন এই অসময়ে বৃষ্টি শরীরে লাগালে জ্বর কমবে না, বরং বাড়বে। তাই তিনি তাড়াহুড়ো করে রুমের কাছে আসতেই চোখে পড়ল মেয়ের কাণ্ড। মেয়ের কাণ্ড দেখেই তো ফারজানা বেগম ফরিস্তার কাছে গিয়ে কান টেনে জানালার কাছ থেকে মেয়েকে সরিয়ে এনে জানালাটা লাগিয়ে দেয়। তারপরেই ফারজানা বেগম মেঘি রেগে বলে ওঠেন মেয়েকে, এতবার না করার পরেও তুমি বৃষ্টির কাছে কেন গিয়েছ? হঠাৎ মায়ের কাছে এভাবে হাতে নাতে ধরা পড়ায় কিছুটা ভরকালো ফরিস্তা। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে কাঁদো কাঁদো ফেস করে বলে উঠল মাকে, আম্মু আহ ব্যথা পাচ্ছি তো, এভাবে কেউ কান ধরে ছাড়ো না। কিন্তু ফারজানা বেগম তো ধমক দিয়ে বলে ওঠে, মারছি না, কতবার বলবো যে বৃষ্টিতে ভেজা লাগবে না। ফরিস্তা তখন একটা ইনোসেন্ট ফেস করে ফারজানা বেগমকে বলে উঠল বাচ্চামি স্বরে, চেষ্টা করছি তো নিজেকে আটকানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত নিজেকে আর আটকে রাখতেই পারিনি আম্মু। ফারজানা বেগম ফরিস্তা কান ছাড়তে ছাড়তে তখন বলে উঠলেন, বৃষ্টি দেখলে তোমার মাথা যে ঠিক থাকে না তা জানি আমি, তাই বলে নিজের শরীরের দিকে তো তাকাবে, এখনো পুরোপুরি জ্বর সারেনি। প্রত্যুত্তরে ফরিস্তা তখন বাচ্চা স্বরে বলে উঠল, জ্বর না থাকলেও তো তুমি বৃষ্টিতে ভিজতে দাও না আম্মু। ফারজানা বেগম এবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে শান্ত গলায় বলে উঠল, আমার বাধ্য মেয়ে আমার না বলা কথা শুনলে তো সেই তো লুকিয়ে লুকিয়ে ঠিকই ভিজে আসো। ফারজানা বেগমের কথায় ফরিস্তা হালকা হেসে ফারজানা বেগমকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে উঠল, আম্মু তুমি তো জানোই বৃষ্টি আমার একমাত্র উইকনেস। মেয়ের কাজে ফারজানা বেগম হালকা হেসে পিছন থেকে ফরিস্তার গালে হাত দিয়ে বলে উঠল, আহারে আমার আহ্লাদি মেয়ে, পিঠা যে ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো খেয়ে নেবে। এভাবেই মা মেয়ে খুনসুটির মাঝে দুজন গল্প করতে করতে পিঠা খেলো। মায়ের হাতে পিঠা অমৃত লাগছে ফরিস্তার কাছে। কেন এই পিঠার এত স্বাদ লাগছে? প্রিয় পিঠা বলে নাকি মায়ের হাতে বানানো বলে? অপর পাশে তীব্র বিতৃষ্ণা নিয়ে ল্যাপটপের সামনে বসে আছে তাজ। ল্যাপটপের স্ক্রিনে ভাসছে পড়ার বিভিন্ন টপিক, যেগুলো প্রতিনিয়ত প্র্যাকটিস করে যেতে হয় তাকে। কোনো জিনিসে নিজের প্রতি আগ্রহ না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে করা লাগলে সেই জিনিসে বিতৃষ্ণা বেশি লাগে। তাজের তো ডক্টর হওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু বাবার চাপে পড়ে ডাক্তারি পড়া কমপ্লিট করতে হলো তাকে। তিফাত চৌধুরী একটাই কথা যে সে একজন সফল ডক্টর আর তার ছেলেও হবে তার মতোই সফল ডক্টর। কিন্তু তিফাত চৌধুরী ছেলে হলেও স্বভাব পেয়েছে ছোট চাচার। সৌরভ চৌধুরীর মতো বদমেজাজি আর তেরা স্বভাব পুরোটাই তাজ পেয়েছে। ডক্টরের মতো এত সম্মানীয় পেশা রেখে ঝোঁক গিয়ে পড়েছে মারপিট, রাজনীতি আর ক্ষমতা দাপটের উপরে। তিফাত চৌধুরী সৌরভ চৌধুরীকে এই রাজনীতি থেকে বের করতে না পারলেও তার ছেলেকে কড়াই গন্ডা শাসন করেছে সে, যাতে ছেলের একমাত্র লক্ষ্য থাকে ডক্টর হওয়ায়। কিন্তু এই ছেলে তার চাপে পড়ে ডক্টর হলেও সেই ক্ষমতা দাপটে ঝোঁক ধরে রেখেছে। একসাথে দুটো পেশা প্রতিনিয়ত হ্যান্ডেল করেছে, যার জন্য বাবা ছেলের ভেতরে সম্পর্ক রয়েছে সাপে লেউলে। এই তো এক বছর হলো ডাক্তারি পদে জার্নি তাদের। প্রাইভেট হসপিটালে অর্ধেক শেয়ারে আছে তিফাত চৌধুরী। তিফাত চৌধুরী নিজস্ব হসপিটাল থাকায় তার শর্ত জুড়ে দিয়েছিল সপ্তাহে দুদিনের বেশি সে ডিউটি করতে পারবে না। যদি তাকে দুদিনের বেশি ডিউটি করতে হয় তাহলে ডাক্তারি পেশাই সে ছেড়ে দেবে। তাজের যেহেতু ডাক্তারি পেশার চেয়ে ক্ষমতা দাপট রাজনীতির উপরে বেশি ঝোঁক, তাই তার শর্ত না মেনে নিলেও সত্যি সত্যি ডাক্তারি পেশা ছেড়ে দিত সে। তাই এক প্রকার বাধ্য হয়েই তিফাত চৌধুরী তাজকে দুদিনের ডিউটি দিয়েছিল। কিন্তু প্রতি সপ্তাহে তাকে দুদিন করে ডিউটি দিতে হবে সেটা ভেবেই বিরক্ত তাজ। যেই দুদিন ডিউটি থাকে হসপিটালে সেই দুদিন আড্ডাবাজি, মারপিট, দাপট কিছুই করতে পারে না তাজ। পুরো দুদিন সময়টাই তাকে হসপিটালে পিছে লাগিয়ে দেওয়া লাগে, যার জন্য বেজায় বিরক্ত তাজ। পরপর দুদিন ডিউটি করে এমনি মেজাজ ঠিক নেই তার, তার উপরে সকাল থেকে একাধারে বৃষ্টি নেমেই চলেছে, তাতে মেজাজ তুঙ্গে উঠেছে তাজের। এই হুটহাট বৃষ্টির জন্য খুবই অসন্তুষ্ট ছেলেটা। অপুরন্ত আজ সকালে ক্লাবে যাবার কথা থাকলেও বৃষ্টির জন্য যেতে পারছে না সে। কাজের ভাবনার মাঝে তাহমিনা বেগম এসে তাজের পাশে বসলো। হঠাৎ মাকে দেখে তাজের বিরক্ত ভরা মুখের আদল শীতল হয়ে গেল।
তাকালো মায়ের স্নিগ্ধ মুখ পানে। আগের চেয়ে চোখ মুখ শুকিয়ে গিয়েছে তার। আগের মতো হাসি খুশিময় মুখটা এখন আর দেখতে পায় না। আগের মতো মায়ের সাথে মন খুলেও কথা বলা হয় না। তাজ মায়ের ফ্যাকাশে মুখের দিকে তাকিয়ে মৃদু হাসার চেষ্টা করে বলে উঠল, কিছু বলবে মা? তখনই তাহমিনা বেগম ছেলের কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলে উঠল, তোর পছন্দের মাংস ভুনা আর খিচুড়ি রান্না করেছি, চল খাবি চল। এবার তাহমিনা বেগম অভিমানী কণ্ঠে বলে উঠলেন, মনে আছে তাজ, আগে বৃষ্টি নামলেই বাহানা ধরতি মায়ের হাতে মাংস ভুনা দিয়ে খিচুড়ি খাওয়ার, কিন্তু এখন তো আমার ছেলে বড় হয়ে গিয়েছে, আর বায়না ধরার বয়স নেই, তাই নিজেই রান্না করে ফেললাম। মায়ের অভিমানী কণ্ঠের কথাগুলো শুনে তাজ হালকা হেসে আচমকা তাহমিনা বেগমের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কিছুক্ষণ চুপ থেকে তার ধীর গলায় শুধালো, আম্মা, খুব বেশি কি পরিবর্তন হয়ে গিয়েছে তোমার ছেলেটা? তখনই তাহমিনা বেগম তাজের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাজের কথাটা এড়িয়ে গিয়ে বলে উঠল, খাবার ঠান্ডা হয়ে যাবে, চলো খেয়ে নেবে। মায়ের বিষয়টা এড়িয়ে যেতে দেখে ফের হাসলো তাজ। নীরবে কিছুক্ষণ তাকিয়ে রইল মায়ের অভিমানী মুখের দিকে। তারপর কিছু না বলে তাজ তাহমিনা কোল থেকে উঠে শান্ত গলায় বলে উঠল, তাজ চলো। তাহমিনা বেগম বেড থেকে উঠতে নেবে, তখনই তাজ কোমল স্বরে ডেকে উঠল, মা। ছেলের ডাকে চকিত দৃষ্টিতে তুলে তাকালো তাহমিনা বেগম। আজ এতদিন পর ছেলের এমন কোমল স্বরে মা ডাকার তার চোখ জোড়া চিকচিক করে উঠল। তাজ তাহমিনা বেগমকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলে উঠল, মা, আমার জন্য এত বেশি টেনশন করবে না। নিজের কি অবস্থা করেছো একবার দেখেছো? আমি তোমার সেই ছোট্ট তাজ ছিলাম, আছি আর থাকবো। একদম টেনশন করবে না, ওকে? এদিকে ছেলের কথায় তাহমিনা বেগম কান্নারত কণ্ঠে মাথা দুলালো। আজ কতগুলো দিন পর ছেলে তার সাথে ঠিকভাবে কথা বলেছে, এতেই তিনি খুশি। সব সময় তো বাবা ছেলের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই লেগেই থাকে, আর সেই পুরো ঝড়ঝাপটার প্রভাবটা পড়ে তার উপর। স্বামীর কথা শুনে ছেলেকে পেশাটা ছেড়ে দিতে বললে ছেলে রেগে যেত, আর ছেলেকে কিছু না বললেও স্বামী রেগে যেত। সব মিলিয়ে সব সময় সংসারে অশান্তি লেগেই থাকতো। আজ অনেকদিন পর ছেলেকে কোমল স্বরে কথা বলতে দেখে তার খুশিগুলো যেন উপচে পড়ছে। এতদিন পর মুখের হাসির রেখা টেনে তিনি ছেলেকে নিয়ে নিচে চলে গেলেন। ছেলের পছন্দের খাবার ছেলেকে মন ভরে খাওয়ালেন। অনেক দিন পর মায়ের মুখে হাসি দেখে তাদের ঠোঁটের কোনায় বেশ সূক্ষ্ম হাসি রেখা দেখা গেল, কিন্তু সেই হাসিটা বেশিক্ষণ টিকল না তিফা চৌধুরী খোঁচা মারা কথায়। তিফা চৌধুরী খাবার খেতে খেতে খোঁচা মেরে বলে উঠলেন তাজকে, তা আজ কোন দিকে সূর্য উঠল যে এই টাইমে খাবার টেবিলে নতুন নতুন সদস্যদের দেখা মিলছে? দীপা চৌধুরী খোঁচা মারা কথায় তাজ আর সৌরভ চৌধুরী চোখ মুখ কুঁচকে গেল, কারণ কথাটা তাদের দুজনের উদ্দেশ্যেই বলা হয়েছে।
যা আর বুঝতে বাকি রইল না কারো। এই বাসায় সবাই একসাথে খাবার খেলেও সৌরভ চৌধুরী আর তাজকে সবার মাঝে খুব একটা পাওয়া যায় না। কোনো কোনো সময় সৌরভ চৌধুরীকে পাওয়া গেলেও তাজকে তো একদম পাওয়া যায় না বললেই চলে। হসপিটালে যে দুদিন ডিউটি থাকে ওই দুদিন বাদে এই ছেলের টিকিটও খুঁজে পাওয়া যায় না। রিফাত চৌধুরীর কথায় কাজের মেয়ে রুবিনা বোকা হেসে বলে উঠল, খালু যান, সূর্য অন্য দিক দিয়ে উঠবে কিভাবে? আজ যে কোনো সূর্যই উঠে নাই, দেখেন না সকাল থেকে বৃষ্টি নামতাছে। এদিকে রুবিনার কথায় ফিক করে হেসে দিল রুষা। রুষা হাসতে হাসতে বলে উঠল, গাধি একটা, বৃষ্টি নামছে দেখে কি সূর্য উঠবে না? মেঘ সূর্যকে ঢেকে রেখেছে তা বল। রুষার কথায় রুবিনা দাঁত কেলিয়ে হেসে বলে উঠল, হ্যাঁ আসলে ওই আর কি হলো। এবার তিফা চৌধুরী ফের তাজকে খোঁচা মেরে কথাগুলো শোনানোর জন্য রিফাত চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল, বুঝলি রিফাত, আজকে ওয়েদারটা দারুণ, খাওয়া শেষ করে উপরে চল, দুই ভাই মিলে জমি আড্ডা দেব আজ। আজকের বৃষ্টিটা দারুণ লাগছে। রিফাত চৌধুরী ভালো করেই জানে তার গুণধর ছেলে আজ বৃষ্টির জন্য বের হতে না পেরে মেজাজ তার টুঙ্গে উঠে আছে, যার জন্য বৃষ্টি নিয়ে খোঁচা মেরে কথাগুলো শোনাতে হাতছাড়া করলো না সে। আজকের এত লাগাতার বৃষ্টিকে তিনি 100টা thank you দিল। অন্তত বৃষ্টির উছিলায় এ তেরা ছেলের উচ্ছৃঙ্খলা কাজের ব্যাঘাত ঘটেছে, এতে তিনি বেজায় খুশি। তিফা চৌধুরী এরকম খোঁচা মারা কথায় প্রথমে তাজ বিরক্ত হলেও পরক্ষণে বাঁকা হেসে বলে উঠল, শুনেছি মানুষ নাকি নতুন নতুন প্রেমে পড়লে নাকি তাদের কাছে বৃষ্টি অমৃত লাগে। হঠাৎ তাজের কথায় তিফা চৌধুরী গলায় খাবার আটকে মাথায় উঠে গেল। তিফা চৌধুরী হঠাৎ এমন কাশি ওঠায় তাহমিনা বেগম দ্রুত তার দিকে পানি বাড়িয়ে দিয়ে তাজের দিকে তাকিয়ে ইশারায় চুপ থাকতে বলল। তিফা চৌধুরী পানি খেয়ে দাঁত কটমট করে তাকালো তাজের দিকে। এই ছেলে যে সবার সামনে এমন কথা বলবে কাসমিন কালেও ভাবেনি তিনি। এদিকে বাপ ছেলে এরকম কাজে উপস্থিত সবাই মিটিমিটি হাসতে লাগলো। সবার এমন হাসিতে তিফা চৌধুরী বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেলেন। এমন তো অবস্থায় কি করবেন ঠিক বুঝে উঠতে পারলেন না ভদ্রলোক। এদিকে তিফা চৌধুরী বিব্রত মুখের দিকে তাকিয়ে তাজ বাঁকা হেসে খাওয়া শেষ করে উঠতে উঠতে রেহেলা বেগমের দিকে তাকিয়ে বলে উঠল, মেজমা এক কাপ কফি করে উপরে পাঠিয়ে দিও তো, আমার আবার বৃষ্টি পছন্দ না, বৃষ্টি দেখলে মুখটা তেতো হয়ে যায়, তাই কফি খেয়ে একটু মুখটা মিষ্টি করা প্রয়োজন। এদিকে তাজের যাওয়ার দিকে তাকিয়ে তিফা চৌধুরী চোখ মুখ কুঁচকে তাকিয়ে রইল। মনে মনে শুধালো, এই ছেলে আমাকে সরাসরি খোঁচা মেরে গেল। এদিকে টানা 5 দিন পর ফরিস্তার জ্বর কমল। এই এতদিনে জ্বর কমলেও মাথা আঘাত পাওয়া জায়গাটা এখনো ব্যথা আছে। সেদিন হসপিটাল থেকে আসার পর থেকে ফরিস্তা ঘোরের মাঝে কেটেছে দিনগুলো। এটাই সারাক্ষণ ভেবেছে একটা মানুষের আকাশ পাতাল তফাৎ করা এতটাই নিখুঁত দুটা ক্যারেক্টার কি করে হতে পারে।
ও কি সেই দিন জ্বরের ঘোরে ভুল দেখেছে, নাকি মাথায় আঘাত পেয়ে মাথাটাই নষ্ট হয়ে গিয়েছে? এসব ভেবে ভেবে এই কদিন পার করলো ফরিস্তা। আজ থেকে ফরিস্তার ভার্সিটির প্রথম ক্লাস শুরু হতে যাচ্ছে, তাই এসব নিয়ে আর না ঘেঁটে মাথা থেকে সব ঝেড়ে ফেলে দিল। কিন্তু মনে মনে গালি দিতে ভুলল না তাজ নামক ওই অজগর সাপটাকে। ফরিস্তা মনে মনে পণ করে রেখেছে, যদি কোনোদিনও সুযোগ হয় ওই দানবীয় মানুষকে শায়েস্তা করার, তাহলে সেই সুযোগটা সে হাতছাড়া করবে না। কথাগুলো ভাবতে ভাবতেই ফরিস্তা নাস্তা শেষ করে সেগুলো গুছিয়ে রেখে ভার্সিটি যাওয়ার জন্য রেডি হয়ে নিল।